মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আর আমি এখন যাচ্ছি সি বিচে। এখন বাজে সকাল 5টা। আর সি বিচে যাবো, সি বিচের দিকে। আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়েছি, রেডি মানে
ও উঠে পড়েছে, ফ্রেশ হয়ে নিয়েছে।
হাওয়াই চটি পরে যাচ্ছি। হ্যাঁ, আজকে কি করব, দেখতে পাবো না সেই আগের বারে।
বললাম আমি এ করি।
চলো আমাদের হোটেল রুমের ব্যাকে এখন যাচ্ছি। চলে এসেছি সি বিচে।
ভাব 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 ভাব। হ্যাঁ।
সি বিচে এলাম, এসে এবার চারটে চেয়ার বুকিং করলাম এখানে বসার জন্য। বসে এবার একটু চা খাচ্ছিলাম, আর চা খেতে খেতে নিজেদের মধ্যে কথা বলছিলাম। আর সকালবেলা তো সূর্যোদয় দেখতে দারুণ লাগছিল। আর তোমরা তো আকাশটা দেখতেই পেলে যখন সূর্যোদয় হচ্ছে, এত সুন্দর লাগছে কি বলবো। তারপরে চাটা খেলাম। চাটা খাওয়ার পরে আজকে আবার জগন্নাথ দেবের পুজো দিতে যাব মন্দিরে, সেটাই সব বলছিলাম।
অনেক কষ্ট, একদিন থাকবো।
না, পুজো দেবো না। বন্ধুরা রেডি হয়ে নিয়েছি আর পুজো দিতে যাব এখন। আজকে এই কুর্তিটা পরলাম, এই কুর্তিটা কেনাই ছিল আগে, এটা পরে নিলাম। এবার যাব জয় জগন্নাথ পুজো দিতে। পুজো দিতে যাব, পুজো দিয়ে এসে খাওয়া দাওয়া করে আবার সি বিচে। এই তো আজকের দিনটাই লাস্ট হয়ে গেল, আর আবার কবে আসবো না আসবো তার ঠিক নেই।
আবার হবে আসা।
হ্যাঁ, আবার আসা হবে, কিন্তু কবে আসা হবে সেটা ঠিক নেই। আর শেষবারের মতো এই হোটেলের রুমটা আমরা ছেড়ে দিচ্ছি আজকে। আজকে আবার অন্য একটা রুমে যাব, দেখতেই পাচ্ছ। দেখে নাও লাস্টবারের মতো একবার। পরে মানে একটা হোটেল নিয়েছি, ওটায় ওখানেই থাকবো, এই হোটেলেই অন্য রুম। এরপর আমরা জগন্নাথ দেবের পুজো দিতে গিয়েছিলাম টোটো ভাড়া করে। আর এই পান্ডা দাদার সঙ্গে কথা বলছিল। দেখো কত সুন্দর, মানে যখন ভিতরে মন্দিরে ঢুকলাম ভালোই ছিল মন্দিরের লাইনে যাওয়ার রাস্তাটায়, কিন্তু যেই ভিতরে ঢুকলাম বন্ধুরা, আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম যে আমি হয়তো এখান থেকে কীভাবে বেরোবো। এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, অফ সিজনে এত ভিড়, তার মানে সিজনে কতটা ভিড় হয় তোমরা বুঝে বলো। আমি শুনলাম একজনের কাছে বিকেলের দিকে গেলে নাকি একটু ফাঁকা ফাঁকা হয়, কিন্তু সেটা তো আমরা জানতাম না, তার জন্য আমরা দিনের বেলাতেই গিয়েছিলাম। আর অনেকটা লাইনও, লাইন সেরকম ছিল না, কিন্তু ওই মন্দিরের ভিতরটায় গিয়ে একটু প্রবলেম হয়েছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল। আর হ্যাঁ, তোমরাও দেখতে থাকো আমার সঙ্গে সঙ্গে।
ସଚିଦାନନ୍ଦ ସାହୁ ଏବଂ ଅବିନାଶ ସାହୁ ତୁରନ୍ତ ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସି ସମ୍ପତ୍ତି ତାଲିକା ଚେକ୍ କରନ୍ତୁ। ସଚିଦାନନ୍ଦ ସାହୁ ଏବଂ ଅବିନାଶ ସାହୁ ଯଦି ଦେଖା ଶୁଣୁଛନ୍ତି, ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସନ୍ତୁ, ପରିବାର ଲୋକ ରହିଛନ୍ତି, ଚେକ୍ କରନ୍ତୁ।
যাচ্ছি জগন্নাথ মন্দিরে পুজো দিতে। খুব রোদ, ছাতাটাও আনিনি আজকে। চলে যাচ্ছি আমরা, বাই বাই পুরী।
আমার শুধু উনি পাটাকে এ করালে।
বাবা দাঁড়াচ্ছে না, এই চেয়ারটা বের করে এইটা না।
কেন, এটা কি হলো?
না, তোমার অসুবিধা আছে।
ও, শুতে পারবো।
হ্যাঁ।
বাবা বাবা, চেয়ারগুলো হেভি চেয়ার। এই চেয়ারটা দেখো তো।
পরদিন সন্ধেবেলা আমরা সি বিচে এসে একটু বসেছিলাম অনেকক্ষণ, চা টা খেলাম। হ্যাঁ, এখন হচ্ছে সন্ধেবেলা। এবার যাওয়ার আগের পালা। ভালো করে একবার দেখে নিলাম সমুদ্রকে, দেখে নিয়ে প্রণাম করে এবার আমরা ট্রেনে উঠবো। দেখতে পাচ্ছ চাঁদও উঠেছে, কত সুন্দর লাগছে পরিবেশটা। আর খুব কষ্ট হচ্ছিলো যখন ফিরে আসছি, কিন্তু কী করবো, বাড়ি তো ফিরতেই হবে না। আর মাত্র দুদিনের জন্য গিয়েছিলাম তো, মনে হলো যেন মন ভরলো না। পুরীতে যতবারই যাই আবার নতুন নতুন লাগে যেন। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। আজকের মতো টাটা।